থেকে না আল্লাহর পক্ষ থেকে? রাসূল বললেন, আল্লাহর পক্ষ থেকে। সে সন্দেহ করলো, ডাক দিয়ে বললো আল্লাহকে, আল্লাহ যদি সত্য হয়ে থাকে আমার উপরে আযাব নাযিল করো। কোরআন বলছে, সাআলা সাইলুন বিআযাবিন ওয়াকি। এক সাইল আযাব চেয়েছিল, আকাশ থেকে পাথর আসলো, উসমান নোমান ইবনে ফাহরি সেখানেই ধ্বংস হয়ে গেল। তাহলে আপনি বুঝতে পারছেন যে আল্লাহ যে নবীকে বলছেন ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি যদি এই কাজ না করেন রিসালাতের কোনো কাজ করেননি। আমি আবার রেজাল্ট বের করছি। আল্লাহ কি বললেন? বা ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, তুমি যদি এই কাজ না করো তাহলে রিসালাতের কোনো কাজ করোনি। হারিস ইবনে নোমান ফাহরি কি বললো? নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, কিন্তু আলীর মাওলাইয়াতকে মানতে আমি রাজি না। আল্লাহ মুহূর্ত দেরি করেননি, ধ্বংস করে দিলেন। তাহলে বোঝা দরকার কি যে রসুলকে বলছেন যদি এই কাজ না করো রিসালাতের কোনো কাজ করোনি, তাহলে যদি মাওলা গ্রহণ না করে রসুল গ্রহণ করি তো রসুলের রিসালাতকেও গ্রহণ করি নি। সালওয়াত পড়েন মুহাম্মদ। আজকে নামাজে মোহাম্মদ ও আলে মোহাম্মদের উপরে দরুদ পড়া হয়, কিন্তু তাদের বেলায়েতের বিশ্বাসী না, তাদের বেলায়েতের বিশ্বাসী না। তাহলে এদের নামাজ কেমন নামাজ হবে? যেভাবে শিমের নামাজ পড়ছিল, তাড়াতাড়ি হত্যা করো হুসাইনকে, কেন নামাজ পড়তে হবে? আসরের নামাজের সময় হয়ে গেছে। এটা দেখছে না যে যাকে হত্যা করতে যাচ্ছে সে কে, সে কে, তার বেলায়েত আমার উপরে ফরজ করা হয়েছে। জেনে নেন, যতদিন পর্যন্ত বেলায়েতের বিশ্বাসী হবেন না ততক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে জুলম হতে থাকবে। কেউ জালিম হবে, কেউ মাজলুম হবে। যদি চান কেউ জালিমও না হোক, কেউ মাজলুমও না হোক, তাহলে বেলায়েতে আহলে বায়াতকে আপনাকে মেনে নিতে হবে। আজ আপনি মনে করেন আমি চালাতে পারবো, তো যদি চালাতে পারবেন তাহলে ইমামে মেহদির অপেক্ষা কেন? চালান, চালান। কেউ বলে জন্মগ্রহণ করবেন, কেউ বলে আসবেন, দরকার কি আসা? রাসূল চলে গেলেন, পৃথিবী আপনার হাতে তুলে দিলেন, আপনি চালান। কিন্তু না, ফাতেমার সন্তানের অপেক্ষায়। তো আগে ফাতেমার স্বামীকে বিশ্বাস করেন, পরে ফাতেমার সন্তানকে বিশ্বাস করবেন। সালওয়াত পড়েন মুহাম্মদ। গিয়ে দেখবেন তাফসিরে কবিরে রয়েছে, তাফসিরে কাশাফে রয়েছে গাদিরের ঘটনা। কিন্তু অনেকে বলবেন আমি জানি না, মাদ্রাসায় পড়ানো হয় না, মাদ্রাসায় শেখানো হয় না। এটা এত বড় দুর্ভাগ্য যে নবীর হাতে পিঁপড়া, হযরত সুলাইমান নবী পিঁপড়াকে হাতে নিলেন, সূরা নামাল, নবীর হাতের পিঁপড়া তা সবাই দেখে নিল, আর রাসূলের হাতে আলী এটা চোখে পড়লো না। সালওয়াত পড়েন না আমার। একটা পিঁপড়া সেটাকে নবীর হাতে দেখেছে, কিন্তু নবী হাত তুলে একজন দুইজন সাহাবী থেকে রেওয়ায়াত হলে আমরা গ্রহণ করে নিই, লাখের উপরে সাহাবী উপস্থিত যখন মাওলা বানানো হলো, এত হালকা, এত হালকা। আজকে জিজ্ঞেস করা হয় মুজতাহিদদের কাছে, কাফিরদের বন্ধুত্ব করা যাবে কিনা? বলে মানবতা পর্যন্ত বন্ধুত্ব করা যাবে, হচ্ছে বেশি না, কাফিরের সাথে বন্ধুত্ব করা যাবে না, ওই ধরনের বন্ধুত্ব যেটা ইসলাম ক্ষতিগ্রস্ত হয়, যেটা আজকে আপনি দেখছেন ইসরায়েলের সাথে মুসলমানদের বন্ধুত্ব, আজকে আপনি দেখছেন যে আজকে ফিলিস্তিনের সাথে মুসলমানদের শত্রুতা। যারা বেলায়েতের বিশ্বাসী ছিল তারা জালিমের বিপক্ষে অবস্থান নিল, মাজলুমের পক্ষে অবস্থান নিল।
অর্থাৎ স্পষ্ট করে দিল কাররারকে, ফাররারকে। সালাওয়াত পড়েন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। উম্মতে রাসূলের পাশে থাকাকে আর ছেড়ে দেওয়াকে। আজকে ইরান রয়েছে, অন্যরা নাই। কেন নেই? পিছনে কারণ কি? কারণ হচ্ছে এই নফস। নফসকে আপনি বিক্রি করেন উপযুক্ত জায়গায়, আল্লাহর কাছে বিক্রি করেন। যখন বিক্রি করবেন, মালিকে নফস পেয়ে যাবেন। যখন মালিকে নফস পেয়ে যাবেন, তো যেভাবে গরু ছাগল জবাই করা হয় না, গরু ছাগলও লাওয়ারিস না, তারও কিন্তু ওয়ারিস রয়েছে, তারও কিন্তু মালিক রয়েছে। কিন্তু হায় আফসোস, আমাদের কোনো মালিক নেই। সবাই বলে ফাতেমার সন্তান আসবে। আরে যদি ফাতেমার সন্তানই লাগে, তাহলে আগে মানলেন না কেন? হাসানকে মানেননি কেন? হুসাইনকে মানেননি কেন? সৈয়দা সাজ্জাদকে মানেননি কেন? ইমামে বাকেরকে মানেননি কেন? ইমামে জাফর সাদিককে মানেননি কেন? এখন যখন দেখছে যে আমার নফস আমাকে কোণঠাসা করে ধরেছে, জালিমরা আমাদের উপরে চেপে বসেছে, বেশি অর্থ আমাদের উপরে চেপে বসেছে, এখন সবাই ফরিয়াদ করছে, কোথায় ফাতেমার সন্তান, সে আসে আমাদের বের করুক। তো আমি বলবো, এই জন্য পয়গম্বর ইসলাম আমাদের হাত আলী ইবনে আবি তালিবের হাতে দিয়ে গেলেন, এবং আলী ইবনে আবি তালিবের হাতে দিয়ে গেলেন না, এই দায়িত্ব ইব্রাহিম আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছিলেন। যখন বলা হলো, "إني جاعلك للناس إماما", তখন ইব্রাহিম বলেন, "ومن ذريتي", আমার যুররিয়তকে ইমামত দাও। আজ মুসলমানরা ওই আকল দ্বারা, ওই চেতনা দ্বারা খুঁজে না যে যুররিয়তে ইব্রাহিমের মধ্যে ইমামত কোথায়। ইমামতের গণনা করতে গিয়ে যে রাসূল বলেছেন 12 জন আমার খলিফা হবেন, গণনা করতে গিয়ে 6 নম্বরে ইয়াজিদের নাম লেখা হয়, রাদিয়াল্লাহু আনহু লেখা হয়। কিন্তু ইউনাবিউল মুআদ্দাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাব, সৈয়দ সুলাইমান কান্দুজি, তিনি লিখছেন ইউনাবিউল মুআদ্দাতে জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী থেকে, যখন তিনি শুনলেন 12 জন খলিফা হবেন, ইয়া রাসূলুল্লাহ, সেই খলিফাদের নাম কি আপনি বলতে পারবেন? এক একজন নাম বলা শুরু করলেন, 12 ইমামের নাম বললেন। পঞ্চম ইমামের নাম বলার পর বললেন, জাবির, তুমি ওনার সাথে সাক্ষাৎ করবা। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাব, যেখানে 12 জন ইমামের নাম উল্লেখ করা রয়েছে। এই জন্য আজকে মুসলমানদের মধ্যে অনেক বড় একটি দল রয়েছে, যারা জানে যে ইমামে মেহদি রয়েছেন, পর্দায়ে গায়বাতে রয়েছেন। এখন কি বলেন? আধ্যাত্মিকতার ইমাম ওনারা, দুনিয়াবি খেলাফত এনারা। না ভাই, আমাদের দুনিয়া ও দ্বীন একই, যেটা হচ্ছে দ্বীন, ওটাই হচ্ছে দুনিয়া। দুনিয়াকে আমরা দ্বীনে পরিণত করে আখিরাতের জন্য আসছি। এই জন্য আপনাকে আসতে হবে, আসতে হবে দারে আলী ইবনে আবি তালিব पे। ज़माना आएगा, हक की तरफ आहिस्ता आहिस्ता, खुलेंगे दिल पे असरारे नजफ आहिस्ता आहिस्ता। সেই যুগ আসবে, আস্তে আস্তে আমাদেরকে স্বীকার করতে হবে যে আলী হচ্ছেন বেলায়েতের সম্রাট, আলী হচ্ছেন বেলায়েতের মূল কাণ্ডারি। আজ সেখানে বেলায়েতের কথা না বলে অমুক পীর, অমুক পীর। আমি আজকেই শুনে আশ্চর্য হলাম যে পীর মায়ের দুধ খাচ্ছিলেন, হঠাৎ করে গায়েব হয়ে গেলেন। আবার যখন কুলে আসছেন, মা জিজ্ঞেস করছে, "তুমি কোথায় চলে গেলা?" বলে, "লাফ দিয়ে সূর্যের কাছে চলে গেলাম, লাফ দিয়ে সূর্যের কাছে চলে গেলাম।" মা এই কথা প্রায় জিজ্ঞেস করতো, এখন বড় হয়ে গেছে। বলে, "কি হলো, এখন আর তুমি লাফ দাও না, সূর্যের কাছে যাও না?" বলে, "সূর্যের আর ক্ষমতা নেই আমার ওজন সামলায় রাখা, তাই আমি আর এখন যাই না। আর আমি কি করি, ডেকে নামাই নিচে নিয়ে আসি।"
হুজুররা জিজ্ঞেস করেন, আপনারা বেলায়েতের বিশ্বাসী, একটু উদাহরণ দেন। বলে, হ্যাঁ, উদাহরণ আছে তো, উদাহরণ আছে। শামস তাবরেজের উদাহরণ আছে। কি উদাহরণ আছে? বলে, উনি ক্ষুধার্ত ছিলেন, বের হয়ে গেলেন রাস্তায়, খেতে দাও। এইসব গল্প কাহিনী আমাদের শোনানো হয়, বেলায়েত থেকে দূরে রাখা। কেন? তাফসিরে বেলায়েত রয়েছে, হাদিসে বেলায়েত রয়েছে, কোরআনে বেলায়েত রয়েছে। এখন বেলায়েতকে ডাইভার্ট করতে হবে। ডাইভার্ট করতে দিয়ে কি করা হয়? বলা হয় বেলায়েত, বেলায়েত দেখো, বেলায়েত। বলে বেলায়েত ছিল, কার কাছে ছিল? অমুক পীর সাহেবের কাছে ছিল, বেলায়েত ছিল। বড় পীরের কাছে ছিল, বেলায়েত ছিল। কার কাছে ছিল? শামস তাবরেজের কাছে ছিল। আচ্ছা, উদাহরণ দাও। বলে উদাহরণ রয়েছে। বড় পীর বের হলেন, কিছু দাও, কিছু দাও। একটা মাংসের দোকানে গেলেন, আমি ক্ষুধার্ত রয়েছে, কিছু দাও। সে কলিজার একটা টুকরো দিয়ে দিল। সেই কলিজা নিয়ে যেখানে যাচ্ছেন কেউ ভাসতে রাজি না। একবার বললেন শামসের দিকে দেখে, তুমিও শামস, আমিও শামস, নেমে আসো। সূর্য নেমে আসলো, তিনি কলিজা ভেজে খেলেন। এই গল্প যদি আপনি শোনান, আপনার শিক্ষিত ছেলেরা ইসলামের দিকে আসবে না, ইসলাম থেকে অনেক দূরে চলে যাবে। সেই বাস্তব বেলায়েতের দিকে নিয়ে আসে। সালাওয়াত পড়েন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। যদি নিজের ইমানকে রক্ষা করতে চান, নিজের সন্তানদের ইমানকে রক্ষা করতে চান, বেলায়েতে আহলে বাইত ছাড়া কোনো উপায় নেই। শেষ কথা, শেষ কথা। ওই বিদায় হজের সময় রাসূল বলেছেন, ইন্নী তারিকুম ফিকুমুস সাকালাইন, কিতাবাল্লাহি ইতরাতি ওয়া আহলে বাইতি। আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, কোরআন ও আহলে বাইত। লা ইয়াফতারিকা, কোনোদিন এটা আলাদা হবে না। হাত্তা ইয়ারাদু আলাইয়াল হাউজ, হাউজে কাউসারে আমার কাছে পৌঁছে যাবে। তাহলে আপনি কি মনে করেন কোরআন আছে আহলে বাইত নাই? রাসূলের হাদিস মিথ্যা হয়ে যাচ্ছে। যেখানে কোরআন রয়েছে ওইখানে আহলে বাইত রয়েছেন। আপনি কোরআনকে আহলে বাইত থেকে আলাদা করতে পারবেন না। যেখানে আহলে বাইত সেখানে কোরআন। আপনি আহলে বাইতকে ছেড়ে দিয়েছেন, কোরআনকে ছেড়ে দিয়েছেন। আপনি কোরআনকে গ্রহণ করেছেন, আহলে বাইতকে গ্রহণ করেছেন। কি করবেন? চোখে ধুল দেবেন? আজ যুব সমাজরা বুঝতে শুরু করেছে। আজ ইসলাম নিয়ে অনেকে প্রশ্নবিদ্ধ করছে, তার সামনে যে সঠিক ইসলাম আসছে সেই ইসলামকে তারা গ্রহণ করছে। সেই ইসলাম হচ্ছে ইসলামে বেলায়েত। সেই ইসলাম হচ্ছে ইসলামে বেলায়েত, যেখানে নফসকে ক্রয় করা হয়, আল্লাহর কাছে পৌঁছিয়ে দেওয়া হয়, আল্লাহর কাছে পৌঁছিয়ে দেওয়া হয়। এই জন্য যারা বেলায়েতের বিশ্বাসী, আমাকে আমাদের রেজা ভাইয়ের শের পড়েই সমাপ্ত করতে দেন कि खुदा रखे मेरे दिल में मोहम्मद की मोहब्बत है, खुदा रखे मेरे दिल में मोहम्मद की मोहब्बत है, यहाँ भी मेरी जन्नत है, वहाँ भी मेरी जन्नत है, तसव्वुर में पाकीज़ा सूरत है, मेरा ईमान सलामत है, मेरा कुरान सलामत है, नबी ताहिर, अली ताहिर, जनाब फातिमा ताहिर, जिधर नजरें उठाता हूँ तहारत ही तहारत है। হে রব্বুল আলামিন, হে রব্বুল আলামিন, হে রব্বুল আলামিন, এই বেলায়েত দিবস উপলক্ষে আমাদের গুনাহানে কবিরা ও সগীরাকে মাফ করে দাও। আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করো। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করো। আমাদেরকে ইসলামের শত্রুদেরকে চিহ্নিত করার তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। মুসলমানদের বৃহত্তম ঐক্য গড়ে তোলার তৌফিক দান করো। রাসূলের পরে রাসূলের আহলে বাইতকে মূল্যায়ন করার তৌফিক দান করো। যাদের উপরে দরুদ পড়ছি তাদের মারিফত অর্জন করার তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, সামনে কারবালার মহান ত্যাগ আসছে, এই মহান ত্যাগ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করো। এই মহান ত্যাগকে শক্তিতে পরিণত করার তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, রসুলের উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত করে দাও। যেমন বান্দা দেখতে চেয়েছো তেমন বান্দা হওয়ার তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, বিহাক্কে মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ, ইমামে জামানার যহুরকে তাড়াতাড়ি আমাদেরকে তার আসহাব ও আনসার ও আওয়ানের মধ্যে অন্তর্ভুক্ত করে দাও। উপস্থিত মুমিনদের নেক চাহিদাকে পূরণ করে দাও। রব্বি জালানি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, রব্বানা ওয়া তাকাব্বাল দুআ বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।